নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ দিনটা হলো বুধবার। বুধবার সকালবেলা উঠে এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি। আজ কিন্তু ছিল মেয়ের অনলাইন ক্লাস। তো অনলাইন ক্লাসটা আমি করতে পারিনি, কারণ আমার এই ফোন যেটা নিয়েছি এর মধ্যে কিন্তু মেয়ের ওই স্কুলের আইডিটা এখনও নেওয়া হয়নি। তো আমি নিতেও পারছি না, আর যে করে দেয় ও আসছে না, ওকে বলেছি আসতে এসে করে দিতে আর কি। তো জানি না, একবার দেখে দিলে হয়তো পারবো, কিন্তু ওই আইডিটা যেহেতু ওই ফোনে আছে, আর ওই ফোনটা তো একদমই খারাপ, মানে ওটাতে কোনো রকমের বসেও ক্লাস করতেই পারবে না, একদমই পুরো মানে ভেঙে গেছে ফোনটা। তো সেই কারণেই অসুবিধার জন্য করতে পারিনি আজকে ওর ক্লাসটা। আজকে যেহেতু বন্ধ রেখেছিলো বলে ওই জন্য অনলাইন ক্লাস দিয়েছিল ওদের। তো এই যে পড়তে বসেছে, এখানে আন্টির কাজ করছে, বিকেলবেলা ওর আন্টি আসবে, বসে বসে আন্টির কাজ করছে। আর এদিকে আমরা আমাদের কাজ করছি। আজও কিন্তু রান্নার ছুটি, সকালে মোটামুটি রান্না নেই। তো এই যে আলু ভেজে নিচ্ছি একটু, আলু ভাজছি না এটা, মানে আলু পেঁয়াজ দিয়ে এটা চচ্চড়ি করব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে শুধু নুন হলুদ দিয়ে আলুটা একটু চচ্চড়ি করব। এটা হচ্ছে রুটি করব, একটু রুটি দিয়ে হচ্ছে টিফিন খাওয়া হবে আজকে। তো সেই জন্য সকালে উঠে চাটা খাওয়া হয়ে গেছে। তো মেয়েও একটু কেক খেয়েছে, দুধ তো খাচ্ছেই না, মানে দুধ ওই নেয়াই হচ্ছে আমার সার, সব মানে হচ্ছে ফেলতে হচ্ছে। একটুখানি যদিও নিতাম ওর জন্য, সেটাও মানে ও খাচ্ছে না জোর করে। তো দইটা খায়, আইলাম তার দইটাই খাক, ও দইটা খেতে ভালোবাসে। তাহলে দুধের কাজ করবে কোন, ওই রোজ ওই দইটাই খাওয়াবো, কিছু করার নেই, মানে জোর করে যে খাওয়াবো ওকে তার তো কোনো উপায়ই নেই। মানে দেখো আটাটা কিন্তু মেখে নিলাম, আটাটা মেখে এই যে রুটি বেলে নিচ্ছি, রুটি করব এবেলার মতোই করব, কারণ আটাটা অল্পই ছিল, তো এবেলার মতোই মানে টিফিনের মতোই হবে শুধু। আর ওর বাবা আবার খিদে পেয়ে গেছিলো, ও আবার ওই মুড়ি খেয়ে নিয়েছে, চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর সর্ষের তেল কাঁচা লঙ্কা মেখে ও খেয়ে নিয়েছে। আর এখানে দেখো মেয়ের জন্য দুটো পরোটা করে দিয়েছিলাম, আর ওই যে আমাদের আলুর তরকারি একটু ঝোল ঝোল রেখেছি, ওরটাই একটু ঝোল রেখেছি, আমাদের একটু শুকনো। আর দেখো কালকে দেখালাম যে মা তালটা ছেনে রেখেছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এই যে মা কিন্তু মেখে নিয়েছে।
কি করে নিবি? তুমি খাবে? ভাল লাগে তোমার নারকেল খেতে? যা পড়ে গেল, আমার কাছে দাও, ধুয়ে দি। আমার কাছে দে, ধুয়ে দি। ওইটা খা, ওইটা খা।
এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি আমি। দেখো আমি নারকেল কুড়াচ্ছি এদিকে, আর আমার ছোটো মা হচ্ছে ওদিক থেকে একটু একটু করে যেটা পড়ছে সেইটুকু নিয়ে নিয়ে আর গালের ভেতরে পুড়ছে। নারকেল খেতে কিন্তু খুব ভালোবাসে, আমি যেরকম নারকেল খেতে ভালোবাসি ভীষণ, ও হচ্ছে নারকেল খেতে ভালোবাসে। মানে আমাদের বাড়িতে আমিই নারকেল খাই, ওই আমার পরে হচ্ছে আমার এই ছোটো মা। মানে প্রসাদে যদি দেখি যে নারকেল আছে তাহলে আর কিছু তুলি না, ওই প্রসাদের মধ্যে ওই নারকেলটাই আগে তুলবো। তো আমার ছোটো মা হচ্ছে সেরকম নারকেল খেতে খুব ভালোবাসে। আবার বাচ্চা যেহেতু বেশি দেওয়া যায় না, কারণ হজম শক্তি যেহেতু এখন অতটা হয়নি। তো এই দেখো না একটু একটু করে পড়ছে, আর ও দেখো তুলে তুলে খাচ্ছে।
কেমন বদমাস, ওকে কেটে দিয়েছি একটু, ওইটা থেকে নিচ্ছে না। এই দেখো আবার আবার হাত দেখিয়ে আবার বলছে যে হেব্বি, এই দেখো না এরকম করে হাত দেখিয়ে বলবে হেব্বি। আর ও ভাবে ওকে দেখা যাচ্ছে না ক্যামেরায়, যতক্ষণ না ওকে সামনের ক্যামেরায় নেবে। দেখো ও দিদি আবার এই যে ওকে ফ্রন্ট ক্যামেরায় নিয়ে আর দেখাচ্ছে ও কি খাচ্ছে, দেখো দেখাবে, ও সবাইকে দেখাবে যে কি খাচ্ছে। এই যে মাকে বলেছিলাম চিনিটা দিয়ে রাখতে, তাহলে চিনিটা আর সুজিটা তাহলে একটু গলে, মানে গলতে সেহেতু সময় লাগে, সুজিটাও ফুলবে, চিনিটাও গলতে সময় লাগে না, তো দিয়ে রাখতে ময়দা দিয়ে মেখে নেবো। তো মা আবার ময়দা টয়দা সব কিছু দিয়েই একেবারে মেখে দিয়েছে। তো আমি এই নারকেলটা মিশিয়ে নেবো, নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেবো। একটাই নারকেল দিয়েছি, একটা গোটা নারকেল দিয়ে ভালোভাবে এই যে ফেটিয়ে নেবো। যত ফেটানো হবে তত বেশি কিন্তু এই জিনিসটা হচ্ছে নরম হবে, আর মানে যত ছোটো করে দানা মানে বড় হবে আর কি আকারে, একটুখানি দিলেও সেটা বড় হয়ে যাবে, যেহেতু এয়ারটা ভেতরে ঢুকে যায়। এইভাবে ফেটানোর মানে যে কোনো বড়া এরকম ফেটিয়ে করলে কিন্তু খুব ভালো হয়। দেখো রেডি আমার একদম। এই যে কড়া একটু বেশি করে তেল দিয়ে দিয়েছে মা, আর আমি এই যে ভেজে নিচ্ছি বড়াগুলো। আজকে যেহেতু রান্না নেই তো আর ওইটাও তালটাও ছানা ছিল, তো আবার বেশি দিন রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে। আগের বারে খানিকটা না নষ্ট হয়ে গেছিলো, যেটুকু করেছিল অনেকটাই করেছিল, দুটো তাল করেছিল, তো অর্ধেকটার বেশি একটু করা হয়েছিল আর খানিকটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, থাকে না বেশি দিন ফ্রিজে আর কি। তো এই যে দেখো ভালো করে সব বড়াগুলো ভেজে নিচ্ছে। আর রান্নার যেহেতু আজকে ঝামেলা নেই, যেহেতু আজকে হচ্ছে নেমন্তন্ন বাড়ি আছে দুপুরবেলা আমাদের, বললে আমি তো বলবো পরে যে কোথায় কিসের নেমন্তন্ন, তো সেইখানে যাব। তো সেহেতু রান্নার ঝামেলাটা নেই, শুধু সকালে টিফিনটা করা হয়েছিল। আর এই যে ওই জন্য ভাবলাম এই সময় যখন আছে বড়াটা তাহলে ভেজে নিই, ভাজা হয়ে গেলে খাওয়াও হয়ে যাবে। তো দেখো এই রকম বড়া এখন আজকে এটা নিয়ে সেকেন্ড বার হচ্ছে, এবারে কিন্তু আমি মানে খেতে পারবো। আগের বার যেহেতু খাইনি, জন্মাষ্টমী হয়নি বলে ঠাকুরকে দিইনি বলে, তো এইবারেরটাই খেতে। আর বড়াটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর এ আরও চলতে থাকবে, মানে আবারও হবে, আবারও কয়েকবার হবে মোটামুটি যতবার তাল আছে, কেননা সবাই ভালোবাসে খেতে।
রেডি হয়ে গেছি, গান হচ্ছে প্রচণ্ড বেশি বলতে পারবো না। রেডি হয়ে গেছি নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। এই যে ম্যাডাম, একটা ফটো তুলে নিলাম। এই দেখো কিরকম দেখেছিল অসভ্য। রেডি হয়ে গেছে, মা আর বাবা গেছে হচ্ছে ছোটো মাকে নিয়ে। ছোটো মা বাড়িতে একটুখানি খেয়েছে, আর যদি ওখানে কিছু খায় টায় তো নিয়ে গেছে, ওকে যাবে। বাবার মা গেছে খেতে, আর আমি আর ও আর বাবা বেরিয়ে গেছে এইখানে পাশেই। শুধু নেমন্তন্ন আর নেমন্তন্ন, এখন কিন্তু নেমন্তন্ন শেষ হয়নি, আরও একটা নেমন্তন্ন আছে, পরে পরে বলবো। চল এখন খেতে চলো, বাজে এখন 3টে বেজে গেছে, চলো দেখা হচ্ছে পরে খেয়ে এসে। আর যদি ওখানে যদি মানে আজকে কি বলতো, আজকে শ্রাদ্ধ না, শ্রাদ্ধ হয়েছে এক বছর আগে, মানে ওই যে বাৎসরিক কাজ হয় না যেটা এক বছরের মাথায়, সেইটাই হচ্ছে আজকে। ওই বৌদির এক দিদি শাশুড়ির আর কি।
দেখো কি কি খেয়েছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। দেখো এখানে কিন্তু শুক্তো দিয়েছিল, আর দেখো এই ডালটা কিন্তু খুব ভালো হয়েছিল, ডাল। আর এখানে দেখো আলুর চিপস, ডাল আলুর চিপস তো মানে একদম মাস্ট হবেই। আর আমার বড় মা কিন্তু কিচ্ছু খায়নি, শুধু চিকেন দিয়েই খেয়েছে। চিকেন হয়েছে মানে ও হচ্ছে চিকেন দিয়েই কিন্তু খাবে, ও আর কিছু খাবে না। আর এই যে হচ্ছে চিকেন, চিকেনটাও বেশ ভালো হয়েছিল, একদম মানে হালকা পাতলা, ঘরোয়া রান্নার মতোই আর কি একদম হয়েছিল। তো চিকেনে যে আলু দিয়েছে, এটা কাজের বাড়িতে কিন্তু বেশিরভাগ সময় আলু দেয় না, কিন্তু আলুটাই কিন্তু বেশি খেতে ভালো লাগে চিকেনের মধ্যে। দেখো মিষ্টু খাচ্ছে দিদির পাশে বসে বসে, ও দিদি খেতে বসেছে, ও চলে এসছে তখন। আর এই দেখো চাটনি আর পাঁপড়, দেখো ও আমাদেরকে তো বেশি ভালোবাসে, ওই জন্য বেশি বেশি করে খাওয়ায়। দেখো দুখানা পাঁপড় দিয়ে দিয়েছে। আর এই যে মিষ্টি একটা শেষ পাতে, বড় মা একটা মিষ্টি নিয়েছে, রসগোল্লাটা খায়। তো দেখো তারপরে তো বাড়ি এসে রেস্ট হয়ে গেছে। তো এই যে এখানে বসেছে হচ্ছে আন্টির কাজ করতে, খানিকটা বাকি আছে, ইংলিশ কাজটা বাকি, অঙ্কটা সকালে করে নিয়েছে, তখন আর করেনি। তারপরে এখানে হচ্ছে ইংলিশ কাজটা একটু বাকি আছে, তো সেইটাই করে নেব। আর আমি দেখো এখানে সন্ধে দিয়ে নিয়েছি। আর এই ধূপ প্রদীপটা নিয়ে যাব হচ্ছে নিচে তুলসীতলায়, তুলসী মঞ্চে দেবো এটা, তো এইটা নিয়ে যাচ্ছি ওখানে। আর এই যে জল বসিয়ে দিয়েছি, মেয়ের হচ্ছে ম্যাগি করে দেবো, বড় মাকে ম্যাগি করে দেবো, বড় মাকেও করবো ছোটো মাকেও, দুজনারই করবো। তো ভেবেছিলাম ছোটো মার জন্য সুজি করবো, ওই জন্য বড় মার জন্য ফার্স্টে একাই মানে একটাই কিন্তু ম্যাগি বসেছিলাম, বড় ম্যাগি একটাই হলে ওর হয়ে যায়। তো তারপরে ভাবলাম না, সুজি তো সেই আগের বারে দুদিন করেছে, দুদিনও খায়নি, কেননা জানি না এখন খেতেই চাইছে না, আগে কিন্তু খেয়ে নিত রোজ, এখন আর খেতে চাইছে না। ওই জন্য ভাবলাম ম্যাগি করি, তো ওরটা করা হয়ে যাবে, তারপরে আবার ওর জন্য আবার করতে হবে, নাহলে একসাথে হয়ে যেত। আর ওরটা একটু ঝালটা কম দিয়ে অবশ্য করেছি, ভালোই হয়েছে। পরে করেছি। দেখো এখানে সেই তালের বড়াগুলো, কেউ তো সকালবেলা তো কেউ খায়নি, আর এই যে সন্ধেবেলা সব এখন খাবে, খাওয়া হবে। আর দেখো কি নরম হয়েছে, খুব ভালো লাগে এই তালের বড়া। এই তালের সিজনে এইটাই হচ্ছে লোভনীয় জিনিস, এই তালের বড়া। আর মা খানিকটা তাল ছানা আবার রেখে দিয়েছে একটু টিফিন বক্স করে, সেটা আবার মনে হয় কালকে তালের রুটি করবো। তালের রুটিটা খেতে আবার বাবা মা বেশ ভালোবাসে। দেখো আমি এখানে এক বাটি তালের বড়া নিয়ে বসে পড়েছি, চা নিয়ে, ব্যাস এই দিয়ে খাবো, বিস্কুট টিস্কুট খাবো না আজকে, ওই দিয়েই চা দিয়ে খেয়ে নেবো। আর এই যে ছোটো মাকে এখানে ম্যাগি,
কি খাচ্ছিস? ম্যাগি। ম্যাগি খাই, ম্যাগি খাই, ম্যাগি খাই।
এই যে রাত্রিবেলা দেখো বিছানাকে মানে নিচে চলে যাবো আর কি খাওয়া দাওয়া করতে। তো তার আগে একটুখানি চাদরটা ভাবলাম পাল্টে নিই, অনেকদিন মানে দুদিন ধরে বলছি চাদরটা পাল্টাবো পাল্টাবো, কিন্তু পাল্টানোই হচ্ছে না। এটা সেটা করে করে ওই জিনিসটা আর হয় না আসল কাজটা। তো এই যে তো এই চাদরটা পাল্টে নেবো। দেখো এখানটা ছোটো মা হচ্ছে হিসু করে দিয়েছে আজকে, তো ওই জন্য তো আরও বেশি করে আর পাল্টাতে হবে। মানে ও হচ্ছে দুপুরবেলা শুয়ে হিসু করে না, বিছানায় টয়লেট করে না, তো হচ্ছে আজকে আবার দেখি, ওই জন্য আমি অয়েল ক্লথটাও পাতি না, কিন্তু আজকে আবার দেখছি কিনা করে দেয়, মাঝে মাঝে এক আধ দিন মানে হয়ে যায় ওদের। তো এখানটা ওই জন্য ভিজে মতো হয়ে আছে, ওইখানে একটু পেপারটা চাপা দেবো, একটা পেপার মোটা করে নিয়ে ওখানটা চাপা দিয়ে তার উপরে হচ্ছে চাদরটা পাতবো, তাহলে আর ভিজবে না, আর পেপারে হচ্ছে সোক করে যাবে, তারপরে পেপারটা নিয়ে ফেলে দেবো। তো এরকম করে এই যে বালিশের ওয়ারগুলো আজকে সব কাচতে দিয়েছিলাম, প্রচণ্ড নোংরা হয়েছিল, ওই জন্য বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি এখানে।
এই এখন না করে গেলে এসে আর হবে না, এসে তখন ওই ছোটো মাকে নিতে হবে ঘুম পাড়ানোর জন্য, তখন এসে আর সময় হবে না, ওই জন্য নিচে যাওয়ার আগেই আর কি করে ছোটো মার বড় মার পড়া হয়ে গেছে, ওর আন্টি এসে পড়িয়ে চলে গেছে ওকে। আর নিচে যাব, গিয়ে হচ্ছে খাবার দাবার মা এবেলা করে নিয়েছে সব রান্না। মাকে বলেছিলাম শুধু সিদ্ধ ভাত করতে, ডাল আর সিদ্ধ ভাত করতে। তো দেখাচ্ছি মা আবার কী কী রান্না করেছে। তো ভাই ওয়ারগুলো সব দেখো, এই যে চাদরটা, গোলাপি চাদরটা, নতুন চাদর ওটা পেতেছিলাম, তো ওইটার কিন্তু ওয়ার রয়েছে, বালিশের কভার রয়েছে আর কি। তো সেটা কিন্তু বার করিনি, এই কভারগুলো মানে এখন চলছে বলে আর বার করলেই তো সেই একদম মানে আবার হয়ে যাবে, ইউজ পুরনো হয়ে যাবে। তো একটু রেখে দিয়েছি যাতে এইগুলো একটু এ হলে তারপরে ওই নতুন কভারগুলো বার করবো। এই কভারগুলো মোটামুটি এখন ভালোই আছে, তো এইগুলো এই জন্য চালাচ্ছি। তো বেশি দিন আমার রাখা যাবে না, কারণ চাদরটা তখন পুরনো হয়ে যাবে, তখন আবার কভারগুলো অন্যরকম লাগবে বিছানার সাথে। তো এই জন্যই কদিন পরেই বার করে নেবো, এখন মোটামুটি চলছে। আর এই পাশে বালিশেরগুলো মানে একদম মানে পুরো সেই তুলোর মতো হয়ে গেছে, একদম পাতলা পাতলা। এগুলোকে কিন্তু একবার তুলো ঢুকিয়ে করা হয়েছে, তারপরে ফের আবার ওই রকম হয়েছে। মানে এইগুলো বালিশগুলো হচ্ছে আমার একদম বিয়ের যখন হয়েছিল আমার সেই সময়কার, মোটামুটি তাদের ধরো তাহলে 11 বছর বয়স এই বালিশগুলোর, কারণ আমার বিয়ের বয়স হচ্ছে 11 বছর। তো সেই বালিশগুলোরও ঠিক সেরকমই মাঝখানে একবার তুলো ঢুকিয়ে করা হয়েছিল, মানে ইউজ করতে করতে যেরকম হয় আর কি, পাতলা হয়ে যায় একদম, তো আবার ফের সেরকম হয়ে গেছে। কিন্তু ভালো লাগে নরম বালিশগুলো, আমার মেয়েদের খুব কাজে লাগে। বড় মা আবার বেশি নরম বালিশে শুতে পারে না, ও ওইটাতে আমি একটা শুই আর হচ্ছে ছোটো মা একটাতে শুই। আমাদের আবার নরম বালিশ না হলে চলে না, শক্ত বালিশে একদমই শুতে পারে না। কিন্তু বড় মা আর ওর বাবা দেখি না একদম নরম বালিশে ওরা শুতে পারে না, জানি না কেন। এ দেখো ভাত করে নিয়েছে মা, ভাতের মধ্যে দিয়েছি কিন্তু আলু সিদ্ধ। আলু সিদ্ধ মাকে বলেছিলাম সব আলু আর পটল মটল সিদ্ধ দিয়ে দেবে এখন, সব সিদ্ধ আর ডাল সিদ্ধ করতে। তো মা দেখো আবার বেগুনও ভেজেছে, বেগুন ভাজা আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে ডাল। রুটিটা নিয়ে এসছে, রুটি আজকে আর করিনি, সকালে করেছিলাম, তো রুটিটা নিয়ে এসছে, এই একটা রুটি খাবো।
এই দেখো কিরকম রুটি নিয়ে নিয়েছি, একটাই রুটি খাবো। নিয়ে গেলাম। বা ছোটো মাকে নিয়ে হচ্ছে বাবা মা উপরে চলে গেছে ঘুমাতে। কালকে সকালে স্কুলে অনেক ছুটি করে নিয়েছে, সোমবার তো বৃষ্টির জন্য যায়নি, আজকে তো ছিল, কালকে ছিল না, আজকে ছিল অনলাইন ক্লাস, কালকে বৃষ্টির জন্য যায়নি, আর সোমবার তো ছুটি ছিল জন্মাষ্টমী, সেই লাস্ট গেছে শনিবার। এবার অনেকদিন পর আবার কালকে যাবে স্কুল, কালকে বৃহস্পতিবার। তো কালকে আবার সকালে, হ্যাঁ কদিন বেশ ঘুম হয়ে গেছে সকালবেলা, বেশ আরামসে, ওঠার কোনো তাড়া ছিল না। তো কালকে থেকে আবার না শুরু, কালকে আর পরশু দিন দুদিন, এই শনিবার তো আর ক্লাস হবে না। তো চলো খেয়ে নিই। আজকের মতো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার। এই দেখো নমস্কার করে দিয়েছি, আবার হাই হাই করতে করতে ঢুকছে। নমস্কার করে দিয়েছি, আবার হাই করতে করতে ঢুকছে।